হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখুন আমি আজকে কি বানাচ্ছি। আমার দুই কন্যার আবদারে আমি জাতীয় পতাকা বানাচ্ছি। এরকম পতাকা তো বাজারে কিনতে পাওয়া যায়, রাস্তাঘাটেও অহরহ দেখা যায়, কিন্তু আমার দুই কন্যা আবদার করলো তাদেরকে যেন আমি একটা পতাকা বানিয়ে দেই। তারা পতাকা নিয়ে ছাদে যেয়ে ফটো সেশন করবে। তো কি করার, ঘরে ছিল আমার লাল সবুজ কাপড়। আপনাদের ভাইয়া মাপামাপি করে আমাকে পতাকার যে বৃত্ত এবং সাইডের যে কাপড়টা কেটে দিল। এখন আমি সেলাই করছি। আমি মেশিনে সেলাই না করে হাতে সেলাই করছি। শরীরটা ভালো লাগছিল না, একটু জ্বর জ্বর ভাব মনে হচ্ছিল, যার কারণে সেলাই মেশিনটা নামাতে ইচ্ছা করছে না। আমার সেলাই মেশিনটা দেখা গেছে এক জায়গায় সেট করা না, বক্সে তুলে রাখি। যখন কাজ করি নামিয়ে কাজ করি, আবার প্যাকেট করে তুলে রাখি। তো এখন আর ইচ্ছে করছে না সেলাই মেশিন দিয়ে সেলাই করতে, তাই আমি হাতেই সুই সুতা দিয়ে সেলাই করছি। যাই হোক, মাঝখানে যেহেতু গোল কাটা হয়েছে, তাই আমি গোল বৃত্তটাকে সবুজ যে বর্ডারটা আছে চারপাশে তার সাথে সুন্দর করে সেলাই করে নিলাম। এখন আমি সাইডের কাপড়গুলো সমানভাবে কেটে নিচ্ছি। আপনাদের ভাইয়া গোলটা কেটে দিয়েছিল, সাইডটা সমান করেনি, তো আমি সমান করে নিচ্ছি। আর যখন মেশিন নামাবো তখন এই সাইডটা আমি চিকন করে বর্ডার দিব। এখন আর করছি না, যেহেতু কন্যাদের আবদার, এটা নিয়ে সকালেই তারা ছবি তুলবে, তাই রাতের বেলা আমি কোনো মতো পতাকাটা একটু রেডি করলাম। যাই হোক, এটাকে বাঁধার জন্য তো আবার ফিতা লাগবে, তাই আমি দুই পাশে দুইটা চিকন চিকন ফিতাও রেডি করে হাতে সেলাই করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার দুই কন্যা রেডি। তারা লাল জামদানি পরেছে সবুজ রঙের ব্লাউজ দিয়ে। আর পতাকা তো আমি রাতেই সেলাই করে রেখেছিলাম। তারা রেডি হতে হতে এখন আপনাদের ভাইয়া পতাকাটাকে আয়রন করে দিচ্ছে। আমার কন্যারা বলেছিল আমাকেও রেডি হতে, আমি যেন তাদের সাথে ছাদে যেয়ে ফটো সেশন করি, কিন্তু আমার ভালো লাগছে না, অনেকটাই জ্বর জ্বর মনে হচ্ছে। এজন্য কন্যারা রেডি হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিন্তু তারা বলছে যাও তুমিও রেডি হও। তো আপনাদের ভাইয়া যখন পতাকাটা আয়রন করে কমপ্লিট করলো, এরপরে আমার দুই কন্যা পতাকা নিয়ে সোজা চলে গেল ছাদে ছবি তোলার জন্য। তাদের সাথে পিছন পিছন আমিও গিয়েছিলাম তাদেরকে ছবি তুলে দেওয়ার জন্য। ছাদে উঠে তারা এরকম একটা পতাকা নিয়ে ছবি তুলতে পেরে অনেক খুশি। আমারও অনেক ভালো লাগছিল কন্যাদের খুশি দেখে। যদিও পতাকাটা বানাতে একটু কষ্ট হচ্ছিল, জ্বর জ্বর ভাবছিল, মনে চাচ্ছিল না, তারপরও কন্যাদের শখের জন্য পতাকাটা আমি নিজের হাতে তৈরি করে দিলাম। কিন্তু এখন কন্যাদের এত এত খুশি দেখে আমার কষ্টগুলো আমি ভুলে গেলাম।
তাদেরকে আমি ছবি তুলে দিলাম, আর তারা এখন আবদার করছে আমি যেন রেডি হয়ে আসি। তো কন্যাদের আবদারে আমি তাদেরকে ছাদে রেখেই আবার চলে এলাম ঘরে। তাড়াতাড়ি আমি একটা শাড়ি পরলাম, লাল শাড়ি সবুজ ব্লাউজ দিয়ে। কন্যাদের এমনটাই আবদার ছিল, তিনজন একরকম শাড়ি পরব এবং ফটো সেশন করব। তো আমরা মা মেয়ে তিনজন রেডি হয়ে ফটো সেশন করছি, আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়া। সে আর আজকে রেডি হলো না আমাদের সাথে, শুধু আমাদের তিনজনকে ছবি তুলে দিল।
আমার
বাংলাদেশ। এই দাঁড়াও দাঁড়াও,
এই যে দর্শক দেখেন, আমার কন্যা জায়াদের আজ নতুন করে স্বাধীনতা দিবস পালন করতে ইচ্ছা করছে।
এই মারামারি করা
হুম
স্বাধীনতা মারামারি করে আন্দোলন।
হুম এরাই কন্যা জায়া জননী।
জায়া মানে
জননী। জায়া মানে মেয়ে, জননী মানে মা।
জায়া মানে কি?
জায়া মানেও মা না, ইয়া মেয়ে না।
যে কন্যা তো বললামই, কন্যা জায়া জননী। জায়া হয়েছে সে আমার জন্য,
ও ও স্ত্রী, স্ত্রী জায়া।
ও জায়া,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের জননী, এটা বলছি
কন্যার ওই যে
আগে কন্যা।
না জায়া জননী।
আমি বলি, তুমি তো ইয়াই বলতেছো না, সিনোনিমই তো বলতেছো।
হুম হুম
ওই কন্যার সিনোনিমেও স্ত্রী আছে, তুমি সার্চ দিয়ে দেখ।
আহ কি সুন্দর পতাকা বানাইছি না?
হ্যাঁ,
মাঝখানে একটা মানচিত্র হইলে ভালো। কেন
মানচিত্রওয়ালাটা তো আগের বাংলাদেশের পতাকা ছিল। হুম, সেরা। চলো চলো খাই না।
আমি পানিটা নিয়ে আসছিলাম,
Bye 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 bye.
একটা ছবি তুলে দাও। ওরা বাই বাই করতেছে। ভাবছিলাম আসবো না, জ্বর জ্বর লাগতেছিল, তারপরেও আসছি তোমাদের জন্য।
পানিটা দিয়ে চলে গেল।
তোমাদের ছবি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, ওরা তো অতক্ষণ ধরে অপেক্ষা করতেছিল।
হ্যাঁ, আমরা তুলছি।
তোমরা মানে আমার জন্য অপেক্ষা করতেছিলা, আমার জন্য অপেক্ষা করতেছিলা।
তোমার এই পোজে একটা আরো তুলে। হ্যাঁ হ্যাঁ, এই পোজে কয়েকটা তুলে দেই না?
আসো তুমি আসো, আসো। হাতে সেলাই করে পতাকা বানাইছি, দেখছো? হাতে সেলাই করে পতাকা
পারফেক্ট আমার ব্লাউজে। ছবিতে আপুর ব্লাউজ খয়েরি কালার লাগে।
মেয়েরা অনেক সুন্দর। আমার দুই দুই কন্যা অত্যন্ত সুন্দর করে লাল সবুজে সেজেছে, সাথে তাদের জননী।
আপনাদের জন্য। আমার তো অন্যরকম, অবশ্য এরকম ছিল আরেকটা।
এত অসুস্থ ছিলাম, তারপরও কন্যাদের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পেরে ভীষণ ভালো লাগছিল। আর সেই ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের মা মেয়ের এরকম ম্যাচিং ম্যাচিং ড্রেস আপ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।